কদিন আগেই Leicester City থেকে শেফিল্ডে যোগ দিয়েছেন Hamza Choudhury. এতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে তাকে কবে পাওয়া যাবে তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচে এই মিডফিল্ডারকে উড়িয়ে আনার প্রক্রিয়া বিলম্ব হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। ম্যাচের আগে দলের অনুশীলনে হামজাকে পাওয়া যাবে নাকি সরাসরি ভারতের বিপক্ষে ম্যাচে অংশ নেবেন হামজা তা নিয়েও আসেনি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। হামজার নতুন ক্লাবে যোগদানের কারণে তাকে দলে পাওয়ার জন্য আবারও নতুন করে বর্তমান ক্লাবের সঙ্গে আলোচনা চলছে বাফুফের। সবকিছু চূড়ান্ত হলে এই মিডফিল্ডারকে দিতে চান বিশেষ সংবর্ধনা।
নতুন ক্লাবে গিয়েছেন। সো আমরা তো ইনিশিয়ালি তার পুরাতন ক্লাবের সাথে কথাবার্তা চালিয়েছিলাম। ওরা নতুন ক্লাব ট্রান্সফার হওয়ার পরে এই ক্লাবের সাথে আমাদের যোগাযোগ শুরু হচ্ছে regarding his possible arrival dates. So আমাদের এখনো চূড়ান্ত কোনো কিছু হয়নি। উনি সরাসরি কি বাংলাদেশে আসবেন কিংবা সরাসরি ভেন্যুতে যাবেন এই ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রাইমারি যে আলাপ হয়েছিল, আমাদেরকে যেটা বলা হয়েছে যে উনি চান ব্যক্তিগতভাবে Hamza Choudhury, which we are grateful, যে উনি নিজে ঢাকায় আসতে চান আগে, এখান থেকে উনি যেতে চান টিমের সাথে। But again, it's all depends on his club এবং ওনাদের availability and what are the options we will have. But definitely আমাদেরকে যদি সেই সুযোগটা আমরা পাই, একটা উইন্ডো যদি পাই, ডেফিনেটলি তাকে আমরা একটা সুন্দর সংবর্ধনা দেবো।
চূড়ান্ত হয়েছে ভারতের বিপক্ষে ম্যাচের ভেন্যু। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামেই মাঠে গড়াবে ম্যাচটি। শিলংয়ে ক্যাম্প করতে ইতোমধ্যে আলোচনা শুরু করেছে বাফুফে। এ ম্যাচ সামনে রেখে মার্চের শেষ দিকে অনুশীলন শুরু করবে বাংলাদেশ।
সিলনেই হচ্ছে। অ্যাকর্ডিংলি আমরা ওদের স্টেট ফুটবল ফেডারেশনের সাথে অ্যাকোমোডেশন এবং কথাবার্তা চলছে অ্যান্ড প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে কথাবার্তা চলছে। সৌদি আরবের সাথে আমাদের ইতিমধ্যে কথাবার্তা ফাইনাল হয়ে গিয়েছে যে সৌদি আরবে আমরা একটা প্র্যাকটিস ক্যাম্প হবে as per coach's desire. So that is more or less finalized. Last week of February থেকে ইনশাল্লাহ আমাদের ঢাকার যেটা ক্যাম্প সেটা শুরু হওয়ার প্ল্যান এখন পর্যন্ত, এবং ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে বা মার্চে ইনশাল্লাহ তাদের সৌদি আরব যাওয়ার ইচ্ছা আছে।
এদিকে নতুন করে কিট স্পন্সর পেতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল। এবার দেশীয় পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের সঙ্গেই চুক্তি করতে যাচ্ছে বাফুফে। চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগে বাংলাদেশ নারী ও পুরুষ ফুটবলারদের দিয়ে নতুন জার্সি ট্রায়াল দিয়েছে ফেডারেশন, জানিয়ে ইতিবাচক বাফুফে মার্কেটিং কমিটি।
কিট স্পন্সরের ব্যাপারে আমাদের সব কিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। এখন জাস্ট আমরা সভাপতি আসার জন্য অপেক্ষা করছি। আমাদের ইচ্ছা আছে যে আমাদের ইউএইতে যে সফর সেটা দিয়ে আমরা নারীদের নতুন জার্সিটা প্রেজেন্ট করতে চাই। আর পুরুষদের তো definitely will have a new set, কোনো সন্দেহ নেই। বাট আমি মনে করি নারীদেরটাও আমরা এখনও যে সময় আছে আমরা ধরতে পারবো ইনশাল্লাহ।
সবকিছু ঠিক থাকলে চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচে নতুন জার্সিতে দেখা যাবে বাংলাদেশ নারী ফুটবলারদের। এরপর ভারতের বিপক্ষে ম্যাচে নতুন সাজে মাঠে নামবে জামাল ভুঁইয়ার দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।